হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে খুব একটা ইম্পর্ট্যান্ট জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কি করে আমাদের প্রোফাইল চেক করতে হয়, ভালো আছে কি না খারাপ আছে, তো তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো স্ক্রিনে। তো আমি শুরু করছি। তো আমার প্রথমেই চলে যাব আমাদের ফেসবুক প্রোফাইলে। তো সেখান থেকে চলে যাব আমাদের প্রোফাইল প্রোফাইলে। তারপর প্রোফাইল থেকে এখানে দেখা যাবে সি ড্যাশবোর্ড নামে একটি অপশন আছে, ওখানে ক্লিক করব। তো ওখান থেকে স্ক্রল করে নিচে চলে যাব, স্ক্রল করে নিচে চলে যাব। তারপর সেখানে দেখতে পাবে প্রোফাইল রিকমেন্ডেশন, সেখানে প্রোফাইল রিকমেন্ডেশন দেখা যাবে। তো সেখানে গিয়ে যদি এখানে দেখতে পাও রিকমেন্ডেবল, তাহলে মনে করবে তোমার পেজটা বা প্রোফাইলটা ঠিকঠাক আছে। তো তারপর এখানে দেওয়া আছে প্রোফাইল টেক্সট স্ট্যাটাস। তো ওইখানে দেখো দেওয়া আছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, মানে ওইখানে কোনো প্রবলেম আছে। তো ওখানে প্রবলেমটা দেখিয়ে দিয়েছে, কপিরাইট এখানে বলা আছে, কোনো একটা কিছুর মধ্যে কপিরাইট পাওয়া গিয়েছে। আর যদি প্রোফাইলটা ঠিকঠাক থাকে তাহলে এখানে এই যে মাইনাস চিহ্নটা দেখা যাচ্ছে, ওইখানে টিক রাইট চিহ্ন থাকবে। তো ব্যাক করে চলে আসলাম। তো এই প্রোফাইল থেকে কি কোনো ইনকাম করা যাবে? তো এটা চেক কোথায় করবে? ব্যাক করে চলে আসবে, মনিটাইজেশন লেখা থাকবে, ওইখানে ক্লিক করবে। তো এখানে এসে দেখবে সব কিছু তোমার টিক রাইট গ্রিন কালার করা আছে, তার মানে তুমি এগুলি সবগুলি থেকে ইনকাম করতে পারবে। তো আমরা কি জানতে পারলাম, এখানে এসে সব চেক করবে, এখানে কিছু ইস্যু থাকার কারণে প্রোফাইলটা মাইনাসের মধ্যে আছে, আর তুমি এখান থেকে ইনকাম করতে পারবে। তো যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে প্লিজ শেয়ার করে দিও, লাইক অ্যান্ড কমেন্ট করতেও ভুলবে না। Thank you.